আওয়ামী লীগের অধিকাংশ ভোট পাবে জামাত। অবাক হচ্ছেন? It's true. BBC বাংলার একটা প্রতিবেদন বিশ্লেষণ করছি। আওয়ামী ভোট ব্যাংক দখলে জামাত, এনসিপি ও বিএনপির তৎপরতা। এটা দ্বারা বিবিসি বাংলা বোঝানোর চেষ্টা করেছে যে জামাত ইসলামীও চায় যে আওয়ামী লীগের লোকজন তাদেরকে ভোট দিক, যেহেতু Awami League নিষিদ্ধ, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা তো আর নিষিদ্ধ না। আর আওয়ামী লীগের ভোটার কম না, দশ পার্সেন্ট থাকলেও তো আছে এখনো, একদম কম করে ধরলো দশ পার্সেন্ট লোক Awami League. Swing voter, floating voter, তার হয়তো বা কেউ Awami League না, একদম ফিক্সড ধর্মের মতো Awami League করে, এই সংখ্যাটা not less than ten percent. তো দশ পার্সেন্ট ভোট তো জয় পরাজয় নির্ধারক। আর জামাত বিএনপি এখন যেভাবে তাদের মধ্যে তীব্র প্রতিযোগিতার একটা আভাস দেখা যাচ্ছে, তাতে টেন পার্সেন্ট ভোট যেদিকে যায় তারাই জিতবে। এ কারণে জামাত ইসলামী আওয়ামী লীগের ভোট চায়। বিবিসি বাংলার এই বক্তব্য সম্পূর্ণ সঠিক যে হ্যাঁ, জামাতও চায় যে আওয়ামী লীগের লোকজন তাদেরকে ভোট দিক, এবং এটাই ঘটবে যে জামাতের লোকজনকেই তারা ভোট দিবে। দ্বিতীয় হচ্ছে এনসিপিও চায়, কিন্তু এনসিপি এটা পারবে না, তাদের পক্ষে এটা সম্ভব না। কেন আমি আসছি সেদিকে। বিএনপিও তো চাই, বিএনপি তো প্রকাশ্যে চায়। এখন বিএনপির বিএনপি এই জায়গায় ধরা খেয়েছে, বিএনপি প্রকাশ্যে আওয়ামী লীগের ভোট চায় এখন, কিন্তু জামাত প্রকাশ্যে আওয়ামী লীগের ভোট চায় না। জামাত আচার আচরণের মাধ্যমে আওয়ামী লীগের লোকজনের এই মুহূর্তে কি দরকার সেটা বিবেচনা করে অতি সতর্ক রাজনীতি করছে, যার ফলে আওয়ামী লীগের ভোট জামাত পাবে। একটু সেন্সিটিভ বা স্পর্শকতার আলোচনা। প্রথম কথা হচ্ছে বিএনপি কেন আওয়ামী লীগের ভোট পাবে না? একদম সামান্য ভোট পাওয়া ওটা না, সিংহভাগ ভোট, বেশিরভাগ ভোট কে বলে। এখানে আওয়ামী লীগের লোকজন অনেকে ভোট দিতে নাও যেতে পারে, আবার কেউ যেতে পারে, কেউ ব্যক্তিগতভাবে দল পরিবর্তন করতে পারে, নানান সমীকরণ হিসাব নিকাশ আছে। তা এই জায়গায় আহ আওয়ামী ভোট ব্যাংক বিএনপি যে সরাসরি চায়, এই সরাসরি চাওয়াটাই হচ্ছে দলিল যে ভোট পাবে না। কারণ সরাসরি ভোট চেয়ে তো এরা অলরেডি বেকায়দায় পড়েছে। যেমন মির্জা ফখরুল দুইটা কথা বলেছেন যে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করা হবে, নৌকার মাঝি পালিয়েছে, অতএব নৌকার লোকজন আপনাদের ভয় নাই, ধানের শীষ আপনাদের পাশে আছে। এবং শেখ হাসিনার রায়ের বিরুদ্ধে তারেক রহমানের মুখে কুলুপ এঁটে থাকা, চুপচাপ কোনো কিছু না বলা, এই তিনটে বিষয় স্পষ্ট প্রমাণ করে যে প্রকাশ্যে বিএনপি এখন আওয়ামী লীগের ভোট চায়। এখন এই প্রকাশ্যে বলার মাধ্যমে জনগণ বিএনপিকে এমনভাবে বেশিং করছে যে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বিএনপি পাগল হয়ে গেছে। আর এটা জনগণ জেনে গেছে, জামাত এনসিপি সবাই জেনে গেছে। এই বিষয়টা এখন এমনভাবে উপস্থাপন করবে যে বিএনপি বিএনপি সাইড এফেক্ট হবে, উল্টো অ্যাকশন। আর দ্বিতীয় কথা হচ্ছে এইসব কথাবার্তা বলে ভোট পাওয়া যায় না। আপনি বাংলাদেশের রাজনীতিবিদদের ওপেন মাঠের কথাবার্তা এরকম বিশ্বাস করেন, আচার আচরণ সেটা হচ্ছে মুখ্য। দেখেন কেন আওয়ামী লীগের লোকজন বিএনপিকে ভোট দিবে না, প্রথমে এটা বলি। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের লোকজন, আমি কিন্তু কোন আওয়ামী লীগের কথা বলছি, অপরাধী আওয়ামী লীগের কথা বলছি না। যেমন আওয়ামী লীগের সারা দেশে গ্রেপ্তার হবে হয়তো পাঁচ ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার নেতা, কিন্তু শতকরা দশজন লোক নৌকার ভোটার ছিল অতীতে, এবং তারা একদম সাধারণ ভোটার, তারা পলিটিক্যাল কোনো পোস্ট হোল্ড করে এরকম না। আমি কিন্তু তাদেরকে নিয়ে কথা বলছি, যাদের যারা আওয়ামী লীগের পদধারী তাদেরকে তো গ্রেপ্তার করা উচিত, তারা তো থাকবে জেলে, কিসের ভোট দিবে? তাদের কথা বলছি না। আমি বলছি যারা জাস্ট সিম্পল নৌকার ভোটার, কিন্তু কোনো পদ পদবি বা ওইসব ঝামেলায় নেই, বাংলাদেশের নাগরিকত্ব তাদের আছে এবং থাকবে, এই অংশের কথা বলছি, তারা কোন দলকে ভোট দিবে। এখন আর আওয়ামী লীগের যারা পদধারী তাদেরকে যে যত পিটাইতে পারবে সে তত ভালো, এটা নিয়ে সমস্যা নেই। কিন্তু আপনি যদি দেখেন যে পাঁচ আগস্টের পর এই সাধারণ Awami League কিছু হয়রানিমূলক মামলা তো হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিছু না অনেক হয়েছে। এই মামলাগুলো কারা করেছে? উত্তর হচ্ছে বিএনপি করেছে, বিএনপির লোকজন বাদী। আওয়ামী লীগের বিরুদ্ধে যদি সারা দেশে দুইশো হয়রানিমূলক হামলা হামলা হয়ে মামলা হয়ে থাকে, ওই দুইশো দুইশোই করেছে কোনো না কোনো বিএনপি নেতা। তাহলে আওয়ামী লীগের সাধারণ ভোটাররা কি দেখছে? যে পাঁচ আগস্টের পরে তো তারা বিএনপির মাধ্যমে নির্যাতিত, আর জামাত কারো বিরুদ্ধে একটা হয়রানিমূলক মামলা দিয়েছে, কোনো আওয়ামী লীগের ভোটার একবারও এটা বলতে পারবে না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগের লোকজনের অনেক মাছের ঘের, ধান ক্ষেত, পাট ক্ষেত, কচু ক্ষেত এগুলো দখল করেছে বিএনপি, অনেক ব্যবসা বাণিজ্য অনেক কিছু দখল করেছে। কিন্তু জামাত কোনো আওয়ামী লীগের লোকজনের, হোক সে অপরাধী আওয়ামী লীগের, মামলা আসামি আওয়ামী লীগের, সাধারণ Awami League, কারো কোনো ধন সম্পদের দিকে নজর দিয়েছে কোনো প্রমাণ নাই, এরকম কোনো ঘটনা ঘটে নাই। অতএব কোন দুঃখে যার মাধ্যমে নির্যাতিত তাকে ভোট দিবে? আবার আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে বিএনপি যেটা করেছে পাঁচ আগস্টের পর, তারা যে চান্দা খেয়েছে, এই চান্দা নেয়ার কৌশলের একটা ছিল আওয়ামী ব্লেম, বা সাধারণ Awami League একসময় নৌকায় ভোট দিত, অন্য দশজনের কাছ থেকে যদি একশো টাকা চাঁদা নেয়, তাহলে যে একসময় নৌকায় ভোট দিত তার কাছ থেকে একশো বিশ টাকা চাঁদা নিত, এবং কেউ চাঁদা না দিতে চাইলে তাকে Awami League ব্লেম দিত যে তুই তো Awami League চাঁদা দিবি না মানে থাকতে চাও দেশে চাঁদা দে। এভাবে বিএনপি চাঁদাবাজি করেছে, যার ফলে আওয়ামী লীগের সাধারণ লোকজন কিছুতেই বিএনপিকে ভোট দিবে না। আর জামাত কখনো আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য মির্জা ফখরুলের মতো, তারেক রহমানের মতো এরকম আকাম করবে না। কিন্তু জামাতের আচার আচরণে আওয়ামী লীগের সাধারণ যারা ভোটার তারা পুরোপুরি ইমপ্রেসড এবং সন্তুষ্ট।
এখন এই যে আপনি বলবেন যে চেতনা ব্যবসা বিএনপি যেটা করছে, একাত্তর ব্যবসা, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, ভাই ওইগুলো দেখে ভোট দেয় যারা, তারা তো থাকবে জেলে, তারা তো বাটপার, তারা তো ভারতের দালাল। আমি বলছি যে সাধারণ Awami League, সাধারণ হিন্দু Awami League, সাধারণ একদম প্রান্তিক পর্যায়ের Awami League, তারা ওইসব চেতনা ব্যবসা ব্যবসা বোঝে না। তারা বোঝে কে কেমন, কে আমাকে নির্যাতন করে, কে করে না, কে আমার চাউলের কার্ড মেরে খাবে আর কে মেরে খাবে না, কে আমার কাছ থেকে চান্দা নিবে আমি দোকান করলে আর কে নিবে না, কে অসুস্থ হলে আমাকে হসপিটালে যেতে সহায়তা করবে আর কে করবে না। তাদের কাছে হিসাব হচ্ছে এটা, কে একাত্তরে কি করেছে, কার কি ছিঁড়েছে, এগুলো দেখে ভোট দেয় যারা, ওরা বাটপার। সাধারণ মানুষের এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। তারা ইনস্ট্যান্ট নিড দেখে, নেতাকে দেখে। এখন এই প্রশ্নে আওয়ামী লীগের সাধারণ ভোটারদের কাছে জামাত উত্তীর্ণ, কারণ তারা এমনিতেই আতঙ্কে আছে যে কারা কি ক্ষমতা আসে, পাঁচ আগস্টের পর থেকে ভয় আছে, কখন আমার কি হয়ে যায়, কখন আমার কি হয়ে যায়। তারপরে যদি আবার বিএনপি ক্ষমতা আসে, তারপরে যদি আমার কাছ থেকে আবার চান্দা চায়, আবার আমি Awami League করতাম, ভোট দিতাম একসময় নৌকায়, এইটা বলে যদি আমার কাছে আবার মামলা দিয়ে এক লাখ দুই লাখ টাকা চায়, আমি তো করবো বেকায়দায়। অতএব ভুলেও এই ধানের শীষে ভোট দেওয়া যাবে না। জামাতকে ভোট দিই, জামাত ক্ষমতায় আসুক, ওরা একাত্তরে কি করেছে কি করেনি এটা বর্তমানে প্রাসঙ্গিক না। এরা মিথ্যা মামলা দিবে না, চান্দা খাবে না, আমার চাউলের কাঠ খাবে না, আমার বৃদ্ধ ভাতা মেরে খাবে না, দোকান করলে আমার কাছ থেকে চান্দা নিবে না, এবং আমাকে মারতেও আসবে না, আমার জমি দখল করতে আসবে না। এই দৃষ্টিকোণ থেকে আওয়ামী লীগের লোকজন যেহেতু ভয় আছে এবং এই ভয় আতঙ্ক থেকে তারা নিরাপদ একটা বাংলাদেশের জন্য তারা দাঁড়িপাল্লাকে ভোট দিবে, এটা হচ্ছে বাস্তবতা। আর এনসিপির এনসিপি এমন কোন দল হয়ে যায়নি যে তারা ক্ষমতায় যেতে পারবে বা ক্ষমতা যাওয়ার এখন মানদণ্ড, অতএব এদের ভোট দেওয়া না দেওয়া ওরকম এটা প্রাসঙ্গিক না। তবে in the in future N C P Awami লীগের ভোটের একটা অংশ নিতে পারবে, সেটা পরের বিষয়। আর বিএনপি পারবে না। বিএনপি তো ভাই বিএনপির লোকজনই বিএনপি করে না, বিএনপির ধানের শীষের ভোটাররাই বিএনপিতে নাই, সেখানে বিএনপি কে নৌকার লোকজন ভোট দিবে কেন? তবে কিছু দিবে, ওই যে ফজু পাগলা টাইপের কিছু লোক, ওই যে বাটপার ভারতের দালাল যেগুলো ছিল, অথবা আওয়ামী লীগের পদধারী, এরা টাকা পয়সা বা হিসাব নিকাশের বিনিময়ে দিতে পারে। কিন্তু সাধারণ আওয়ামী লীগের আর ওইসব যারা বিএনপি কে ভোট দিতে পারে, এরা তো ভোট কেন্দ্রে আসতে পারবে না, এরা তো মামলার আসামি।